মুছির ভর্তা বানাইতেছি, এই যে তেঁতুল, এই যে এখানে বড়ি, কাঁচামরিচ, ধনেপাতা। খুব মজাদার খাবার, কে খাবেন? মুছির ভর্তা, তেঁতুলের ভর্তা। ওয়াও, তেঁতুল, কার জিভ দিয়ে পানি আসে। ভর্তা বানানো শেষ, এবার খাওয়ার বেলা। ওয়াও, খুব মজা। মুসির একটা হিস্টোরি জীবনের। দুই হাজার আট সালে আমি তেঁতুল মুসি খাইতে খাইতে আমার শরীরে পুরো ক্যালসিয়াম চলে গেছে। তখনকার আমলে আমার দশ হাজার টাকা লাগছে ইঞ্জেকশন দিতে, আমার এক কাজিন আর আমি। এই যে ভর্তা, ভর্তাটা কার পছন্দ? মুসির ভর্তা। হুম, ভর্তা বানাইলাম, খাইলাম। মুসির ভর্তা খাইতে খাইতে যায় যে বেলা, তাড়াতাড়ি কাজ যে আমার করতে হবে আরো রান্না বান্না। মুসির ভর্তা খাইতে যাইয়া বাজায় যে বেলা।